সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নিউজ পেপারে কি উঠে এসেছে দেখুন, বলা হয়েছে এসো সুসংবাদ। হ্যাঁ, পঞ্চায়েত নির্বাচনের পরেই রাজ্যে অর্থাৎ ত্রিপুরা রাজ্যে দশ হাজার নতুন কিন্তু নিয়োগ, এটা ঘোষণা করেছেন আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তো এখানে কী কী বলা হয়েছে আমি সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। এখানে নিউজ পেপারটা আপনারা একটু বুঝতে পারবেন না ঝাপসা, তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সম্পূর্ণ ডিটেলস এখানে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে কি বলা হয়েছে দেখুন, প্রথমে বলে দিচ্ছি। এখানে যেহেতু দেখুন বলা হয়েছে, এখানে ডিটেলসে আমি আলোচনা করছি, ঠিক আছে। বলা হয়েছে দেখো, রথযাত্রার উৎসবের আরোহে সুসংবাদ রাজ্যের উৎসাহী বেকার যুবক যুবতীদের জন্য। কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে আরও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরপরই শিক্ষিত বেকার যুবক যুবকদের জন্য দশ হাজারের অধিক চাকরি প্রদান পরিকল্পনা প্রদানের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যিনি ধারাবাহিকভাবে রাজ্যের উন্নয়ন এবং যুবকদের যুবদের কল্যাণ তার প্রতিশ্রুতি পালন করে চলেছেন। উল্লেখ্য, দায়িত্ব গ্রহণের পর থেকেই মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা রাজ্যে ডাক্তার সাহা রাজ্যের আপামর জনসাধারণের কল্যাণে একাধিক শুভ উদ্যোগ গ্রহণ করেছেন এবং এবং কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে একাধিক প্রশাসনিক বৈঠক করেছেন। সম্প্রতি রাজ্য রাজ্যে চাকরিতে নিয়োগ সম্পর্কিত বিষয়ে একটি তথ্যভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, যেখানে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত চার ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট তেরো হাজার ছয়শো একষট্টি জনকে চাকরি প্রদান করা হয়েছে। ওকে, তারপরে কী কী বলা হয়েছে দেখো, এই তথ্য থেকে জানা যায় গ্রুপ এতে দুই হাজার আঠারোয় উনিশে নিরানব্বই জন এবং দুই হাজার উনিশে দুই হাজার দুই হাজার উনিশ বিশতে চারজন, দুই হাজার বিশে একুশে তেতাল্লিশ জন এবং দুই হাজার একুশ থেকে বাইশে দুইশো তেতাল্লিশ দুইশো তেইশ জন, দুই হাজার বাইশে তেইশে একশো সাতচল্লিশ জন। তারপরে কী কী বলা হয়েছে দেখো, দুই হাজার তেইশ দু হাজার দু হাজার তেইশ চব্বিশে আঠাশ জনের চাকরি হয়েছে। গ্রুপ বিতে দুই হাজার আঠারো উনিশে একজন এবং দুই হাজার উনিশ বিশেতে তিনজন, দুই হাজার বিশে একুশে চারজন, দুই হাজার একুশ থেকে বাইশে ষোলো জন, দুই হাজার বাইশ থেকে তেইশে সাতাত্তর জন, দুই হাজার তেইশে এবং চব্বিশে সাতজনের চাকরি হয়েছে। গ্রুপ সিতে দুই হাজার আঠারো থেকে উনিশে একশো একশো ছিয়াশি জন এবং দুই হাজার উনিশ থেকে বিশে এক নয়শো পঁয়ষট্টি জন এবং দুই হাজার বিশ থেকে একুশে ছয়শো উনত্রিশ জন এবং দুই হাজার একুশ থেকে বাইশে ছাব্বিশশো নিরানব্বই জন এবং দুই হাজার বিশ থেকে একুশে সরি দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশে পাঁচ হাজার চৌচল্লিশ জন এবং দুই হাজার তেইশ থেকে চব্বিশে নয়শো ছাপ্পান্ন জনের চাকরি হয়েছে। তারপরে আর কি বলা হয়েছে দেখো, এছাড়া এছাড়া গ্রুপ ডিতে দুই হাজার আঠারো থেকে উনিশে একশো জন এবং দুই হাজার উনিশে এবং বিশে একশো চুয়াত্তর জন এবং দুই হাজার বিশ থেকে একুশে একশো একুশ জন এবং একুশ থেকে বাইশে একশো চৌত্রিশ জন এবং দুই হাজার বাইশ থেকে তেইশে একশো ষোলো জন এবং তেইশ থেকে চব্বিশে আটাত্তর জনকে চাকরি প্রদান করা হয়েছে। রাজ্যের সার্বিক অগ্রগতি এবং যুবকদের কর্মসংস্থানের জন্য বরাবরই সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিভিন্ন দপ্তরে বকেয়া থাকা চাকরির অফারগুলি প্রদানের কাজ ত্বরান্বিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ বিভিন্ন দপ্তর যেমন Tripura police, jail police, fire service, special executive, J R B T এগুলো রয়েছে, ওই যেখানে বলা হয়েছে দেখুন। এর পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের পরেই ত্রিপুরা পুলিশ, জেআরবিটি এবং স্পেশাল এক্সিকিউটিভ সহ প্রায় দশ হাজার চাকরির অফার ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার। অর্থাৎ আপনাদের পঞ্চায়েত ইলেকশনের পরেই যতগুলো পেন্ডিং চাকরি আছে, ঠিক আছে, যেমন পঞ্চায়েত নির্বাচনের পরে দেখুন ত্রিপুরা পুলিশ, জেআরবিটি এবং স্পেশাল এক্সিকিউটিভ সহ প্রায় দশ হাজার চাকরির অফার ছাড়ার উদ্যোগ কিন্তু নিয়েছে রাজ্য সরকার। দশ হাজার তিনশো তেইশ জনের দুঃস্বপ্ন ভুলে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবমূর্তির মতোই স্বচ্ছ হবে এই নিয়োগ প্রক্রিয়া, এই আশায় বুক বাঁধতে শুরু করেছে রাজ্যের বেকাররা। তবে ভালো একটা কথা বলা হয়েছে, আপনাদের যে পেন্ডিং চাকরিগুলো আছে এগুলোরও অফার ছাড়া হবে পঞ্চায়েত পরে, এগুলো এগুলো বলা হয়েছে। তো আপনারা এগুলোর প্রিপারেশন নিয়ে রাখবেন, বিশেষ করে যেগুলো পেন্ডিং রয়েছে, আর আপকামিং চাকরির জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে। পঞ্চায়েত ইলেকশন পরে সব কিছু কিন্তু দেওয়া হবে, এতটুকুই। তো চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন যারা দর্শক রয়েছেন। তো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।